আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় তেরো থেকে ষোলোতম গ্রেড ও চতুর্থ সতেরো থেকে বিশতম গ্রেড শ্রেণীর কর্মচারী নিয়োগ দুই হাজার পঁচিশ এর চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় তেরো থেকে ষোলোতম গ্রেড ও চতুর্থ সতেরো থেকে বিশতম গ্রেড শ্রেণী কর্মচারী নিয়োগ দুই হাজার পঁচিশের জন্য বিগত দশ আট দুই হাজার পঁচিশ হতে চোদ্দো আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত একত্রিশটি ক্যাটাগরি ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সুপারিশকৃত প্রার্থীদের পদওয়ারি রোল নম্বর প্রকাশ করেছে। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রা মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য কোনো প্রার্থী না পাওয়ায় সুপারিশ করা হলো না। এ পদে কোনো প্রার্থী পাওয়া যায়নি। থানা উপজেলা প্রশিক্ষক পঁচিশ জন, উপজেলা থানা মহিলা প্রশিক্ষা উননব্বই জন, পোস্টিং সহকারী একজন, প্রুফ রিডার একজন, অফিস সহকারী দুজন, sewing knitting and stitching instructor দুইজন, আউটবোর্ড মোটর ড্রাইভার সাতজন, ইলেকট্রিশিয়ান একজন, বুটমেকার দুজন, মহিলা আনসার চুয়াত্তর জন, সিগন্যাল অপারেটর নয়জন, মেশন দুজন, সূত্রধর একজন, পেইন্টার একজন, গার্ড সিপাহী এগারো জন, রেজিমেন্টাল পুলিশ পাঁচজন, অ্যামুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা নন কমিশন কর্মকর্তা পদের নিয়োগের জন্য যোগ্য প্রার্থী না পাওয়ায় সুপারিশ করা হয়নি। কোয়ার্টার মাস্টার তিনজন, ব্যান্ডসম্যান চল্লিশ জন, মহিলা ব্যান্ড আঠারো জন, টেন্ডল তিনজন।
এনসিও ব্রাক দুইজন, লস্কর একজন, ওয়েলম্যান দুইজন, মালি চারজন, বাবুর্চি দশজন, পরিচ্ছন্নতাকর্মী দুইজন, নিরাপত্তা প্রহরী চারজন, অফিস সহায়ক ছাব্বিশ জন। প্রার্থীদের জন্য বিশেষ নির্দেশনা। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় তেরো থেকে ষোলোতম গ্রেড ও চতুর্থ সতেরো থেকে বিশতম গ্রেড শ্রেণী একত্রিশটি ক্যাটাগরি শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত কর্মচারীদের আগামী এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর উপস্থিত হওয়ার জন্য বলা হলো। সুপারিশকৃত প্রার্থীদের জন্য অন্যান্য নির্দেশনাবলী পরবর্তীতে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।